একটা রাজনৈতিক দল আছে, সেখানে তারা ইসলামকে ব্যবহার করার চেষ্টা করে। কোন রাজনৈতিক দল এইভাবে যদি বেহেশতের গ্যারান্টি দেয়, এটা কি মানা যায়? এটা কি হয়? আমার ইমান আকীদা, সূরা, কেরাত, পাঁচ ওয়াক্ত নামাজ, এটা তো আমার কাছে। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আলোকে আমার জীবনটা কিভাবে চলবে, কিভাবে চালাইতে চাই, এটা আমার উপর, কোনো দলের উপর না। তার মানে কোনো দল এইভাবে যদি ভুল ব্যাখ্যা দিয়ে, অপপ্রচার করে, তালিম দিয়ে ঘরে ঘরে মা বোনদেরকে দুর্বল করে, দুর্বল জায়গায় আঘাত করে আপনার ভোটটা এইভাবে কেড়ে নিতে চায়, এই ভোটটা দেওয়ার কোনো সুযোগ নেই। এটা দিবেন না, এটা করা যাবে না। আর আমরা এমন একটা দল করি, যে দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জিয়া রহমানের হাতের সৃষ্টি। আওয়ামী লীগ ক্ষমতা থেকে তখন থেকে যে 17-18 বছরের অত্যাচার, নির্যাতন, খুন খারাপি যা চালিয়ে গেছে, ওই চিন্তায় আমরা চিন্তিত ছিলাম, ওই অত্যাচারে অত্যাচারিত ছিলাম, জেলবন্দি ছিলাম। বছরের পর বছর আমরা জেল খেটেছি। আমি শুধু জেল খাটি নাই, আপনারাও জেলে বন্দী ছিলেন, আপনারা নামাজের বিছনায় ছিলেন, ছেলের চিন্তা করেছেন, মার চিন্তা, ভাইয়ের চিন্তা করেছেন, পরিবারের চিন্তা করেছেন, দেশের চিন্তা করেছেন, কি হবে আমাদের ভবিষ্যৎ কি? আজকে দেশে ভোট হয় নাই, এক বছর প্রায় শেষ, এক বছর বেশি হয়ে গেছে। আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন। এই নির্বাচনের কথা বলে অনেকে অনেকভাবে আপনাদের বাড়িতে যায়, বাড়িতে গিয়ে তালিম দেয়। কি তালিম? যে ওনাদের